নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সময় এখন কত বাজে ঠিক বলতে পারবো না, তবে সকালবেলা অনেক সকালে ঘুম থেকে উঠেছি জানেন। উঠে বাসন মাজা, কিচেন রুম ক্লিন করা, বৃহস্পতিবার যেহেতু ঘরটা মোছা, সমস্ত কাজ কমপ্লিট করে এখন এসেছি কিন্তু স্নান করার পরে ঠাকুরের ফুলগুলো নেওয়ার জন্য। গাছে এখন আর খুব একটা ফুল দেখা যায় না জানেন। এই যে কটা নয়নতারা ফুল হয়েছে, কটা তুলসী পাতা, একটু দুব্বো, এগুলো নিয়েই ঠাকুরের পুজোটা করে নেব। জবা ফুল একটাও গাছে হয়নি। এদিকে ঠাকুরের বাসনগুলোকেও ধুয়ে নিয়েছি, একে একে সেগুলোকে ভুর করে রেখে দেবো। উবুর করে রেখে দেওয়ার একটাই কারণ, যাতে বাসনগুলোতে যেটুকু যা অবশিষ্ট জল থাকে সেগুলো যাতে গড়িয়ে পড়ে যায়। আপনারা কারা কারা এইভাবে বাসন রাখেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আর আমি একটা লিকুইড দিয়ে বাসনগুলো মেজেছি আজকে, এত সুন্দর বাসনটা ঝাঁ চকচকে পরিষ্কার হয়েছে। দেখুন বাসনগুলো দেখতেই তো আপনারা বুঝতে পারছেন যে কতখানি পরিষ্কার হয়েছে। অনেক দিন পরে এরকম পেতলের বাসনগুলোকে আজকে ভালো সুন্দর করে পরিষ্কার করলাম জানেন। এমনিতে তো প্রত্যেক বৃহস্পতিবারে বাসনগুলো ভালো করে মাজা হয়, তবে আজকে একটু গায়ে জোর দিয়ে পরিষ্কার করেছি। একে একে সমস্ত কিছু গুছিয়ে রাখবো, তারপরে শুরু করব পুজো দেওয়ার প্রস্তুতি। আজকে একেবারে ভিডিও করার বা ভিডিও দেওয়ার কোনো ইচ্ছা ছিল না জানেন তো, কারণ শরীরটা একেবারে ভালো না। তো যার জন্য ভিডিও দিতে বা ভিডিও করব বা ভয়েস দেবো আমি কিন্তু একেবারে ভাবিনি যে আজকে আমি ভিডিওটার ভয়েস দিতে পারবো। তবুও নিজের পায়ে দাঁড়ানোর একটা যে চেষ্টা, ভিডিও আমাকে প্রত্যেক দিন দিতেই হবে, নিজের পায়ে দাঁড়াতেই হবে। আপনাদের এক একটা কমেন্ট আর একটা লাইক যে আমাদের কতখানি উৎসাহ জাগায় ভিডিও করার জন্য, সেটা আপনারা মানে আপনাদের বলে হয়তো আমি বোঝাতে পারবো না। একটুখানি অবশ্যই যারা আপনারা ভিডিওটি দেখছেন সকলে একটু লাইক দিয়ে যাবেন দয়া করে। আমি প্রত্যেক দিন পুজো দেওয়ার আগে কিন্তু এই যে প্রদীপ আর ধূপকাঠিটা জ্বালিয়ে তারপরেই পুজোটা শুরু করি। অনেকে অনেক রকমভাবে পুজো করে দেখেছি জানেন, যার যেমনভাবে ভক্তি আসে মনের মধ্যে সে সেইভাবে পুজো করে। আমি পুজোর বা খুব একটা নিয়মকানুন জানি না, তবে যেটুকু যা পারি তা দিয়েই ভগবানকে মন দিয়ে ডাকার চেষ্টা করি। জানি না ভগবান কবে আমার দিকে একটুখানি মুখ তুলে তাকাবেন, তবে আমি এটুকু বিশ্বাস করি যে ভগবান আমার জন্য যতটুকু রেখেছেন মনে মনে ভেবে বা উনি যতটুকু আমার জন্য করে রেখেছেন আমি ততটুকুই পাবো, তার থেকে বেশি একটুও আশা করলে আমি কিন্তু পাবো না। তবুও একটি চেষ্টা, ভগবান বলেছেন না চেষ্টা করো, তারপরে ফলের আশা না করে চেষ্টা করে যেতে হবে। সেই একই মনোভাবনা, চেষ্টা করছি, দেখা যাক নিজের পায়ে কবে দাঁড়াতে পারি। আমরা প্রত্যেকটা গৃহবধূরা কিন্তু কাজের মধ্যে ব্যস্ত রেখেই নিজেকে ভালো রাখার চেষ্টা করি। অনেক অনেক মানুষের ব্লগে আমি দেখি তাদের সংসারে যে কত রকমের চাপ নিত্যদিনের, তার মধ্যে দিয়েও তারা কিন্তু ভিডিও করছে।
আর আমারও সেই একই বিষয় জানেন তো, সংসারের যে চিন্তা দুশ্চিন্তা সেগুলো তো থাকবেই। কারণ দেখুন, জীবনটা তো আর একটুখানি না, জীবন মানেই ওঠা গড়া ভাঙা পড়া এগুলো থাকবেই। আর সবটা মেনে নিয়েই কিন্তু আমাদের জীবনটাকে চালিয়ে নেওয়া দরকার। একটা মাটির ডো করেছি, আপনারা দেখতে পাচ্ছেন ঘরটি বসানোর জন্য। তার উপরে দিয়ে দিলাম দুব্ব আর কিছু পরিমাণে ধান। এর মধ্যেও পঞ্চশস্যও দিতে হয়, কিন্তু সেটা আমার কাছে নেই, সেই জন্য আর দিতে পারলাম না। তারপরে ঘরটাকে বসিয়ে দিয়ে তার উপরে এই যে সুপারি দিয়েছি আর দিয়েছি কিছু দুব্ব দিয়ে তারপরে কিন্তু এখন পুজোটা শুরু করলাম। চলুন মা লক্ষ্মীর সামনে এবার ঘরটাকে আমি বসিয়ে দেব। আমার না এই ঠাকুরের সিংহাসনটা কিছুদিন পরেই ও ঘরে নিয়ে যাব। দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো করতে একেবারে ভালো লাগে না, কিন্তু কি করব, যা ঘরে জায়গাটাই নেই। তার থেকে বড় কথা হচ্ছে ঘরে জায়গা নেই বলবো না, ঠাকুরের জন্য ঘরে সব জায়গাতেই আমার জায়গা, কিন্তু একটু ভালো জায়গায় তো না রাখলে হয় না। আমরা যেমন প্রত্যেকটা মানুষ একটু ভালো জায়গায় থাকার চেষ্টা করি, ভগবানকেও তো সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতেই আমাকে রাখতে হবে। তো সেই জন্য এই জায়গাটাতে সেফ মনে করে তখন এইখানে রেখেছিলাম। আসলে কি হয়েছিল জানেন, আমার শ্বশুরমশাই তো আগে আমার কাছে থাকতেন, সেটা আপনারা আমার আগের ভিডিওগুলো যারা দেখবেন, আমার আগের একটি চ্যানেল ছিল, সেই চ্যানেলটিতে যারা দেখেছেন তারা অবশ্য জানেন যে আমার শ্বশুরমশাই আগে আমার কাছে থাকতেন। তারপরে ওনার এত পরিমাণে বমি পায়খানা হতো, যার জন্য ওনারা সামলাতে পারতেন না। আর তার জন্য কিন্তু এই সিংহাসনটি ও ঘর থেকে তখন আমাকে বের করে নিয়ে আসতে হয়েছিল। কারণ আমি যেখানে নিজে যেতে ঘৃণা পেতাম বা আমার পরিষ্কার করতে এত কষ্ট হতো, সেইখানে আমার ভগবানকে আমি কি করে রাখি, এই চিন্তাটা করেই কিন্তু তখন এই সিংহাসন ভগবানকে আমি কিন্তু এই বাইরে এনেছিলাম। যাই হোক, চলুন পুজো করে নেবার পরে কিন্তু শঙ্খটাকে এবার একটু ভালোভাবে ধুয়ে নেব, কারণ শঙ্খটা আমরা বাজানোর পরে কিন্তু সেটা এঁঠো হয়ে যায়। তো সেই জন্য আমি কিন্তু শঙ্খটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে এখন বাইরে চলে এসেছি তুলসী গাছটাকে স্নান করানোর জন্য। তুলসী গাছে তো মা লক্ষ্মী থাকেন, আমরা সেটা সকলেই জানি। আমার কিন্তু পুজো দেওয়াটা উল্টো দিকে হয়ে যায় জানেন তো, আমার কিন্তু এটা পূর্ব দিকে দাঁড়ানো মানে পশ্চিম পূর্বমুখী হচ্ছে, হ্যাঁ ঠিকই পূর্বমুখী হয়ে কিন্তু পুজোটা আমি করি। তো এদিকে থেকে কিন্তু পুজোটা আমার করার নিয়ম না, দাঁড়ানো উচিত হচ্ছে এই দিক থেকে, মানে দেওয়ালটা দেখতে পাচ্ছেন, এদিকে দাঁড়িয়ে পুজোটা আমার করা উচিত। কিন্তু আমার মানে ঘরটা এমন সিস্টেমে করা, যার জন্য কিন্তু এখানে দাঁড়িয়ে আমাকে পুজোটা করতে হয়। যাই হোক চলুন, ঠাকুর সেবা করা হয়ে যাওয়ার পরে নিত্যদিনের কাজগুলো আমি শুরু করব। একটা রোদ ওঠেনি জানেন, তার মধ্যে দিয়ে যাই হোক যে কটা জামা কাপড় ছিল সেগুলোকে ধুয়ে এখন মেলে দেবো। বাইরের পরিবেশটা দেখেছেন কি সুন্দর লাগছে, চারিদিকটা সবুজে ভরা। আর এই কিছুদিন আগেই কিন্তু এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন এটা করে দেওয়া হয়েছে। আগে তো একেবারে ভাঙাচোরা রাস্তা ছিল, সেটা আপনারা যারা আমার আগের ব্লগগুলো দেখবেন তারা অবশ্যই জানতে পারবেন। আর এই যে চলে এসেছে আদরিনী একটু আদর খেতে। সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেক দিন একটু দেখা করতে আসে জানেন তো। আর একটুখানি যখনই গায়ে হাত বুলিয়ে দিই, তারপরে দুটো তিনটে বিস্কুট দিই, খেয়ে চলে যায়। প্রত্যেকটা দিন আসে, প্রত্যেক দিন। কিন্তু জানেন আগে ছোটোবেলার থেকে কিন্তু আমাদের কাছেই থাকতো। তো কিছুদিন যাবৎ হয়েছে ও এখান থেকে চলে গিয়েছে। চলে যাওয়ার একটাই কারণ, সেদিকে কিছু ব্যাচেলার ছেলে থাকে, তাদের ঘরে ভালো মতো রান্নাবান্না হয়, তো ওটা খেতেই চলে গেছে এখান থেকে। কুকুর হচ্ছে জানো তো প্রভুভক্ত প্রাণী, আমরা তো সকলেই জানি, তবে মানুষের থেকে ওদেরকে ভালোবাসলে কিন্তু অনেক মর্যাদা তার ফিরে আসে। আমি কেন কথা, মানুষ একদিন ভালো পরে সেই ভালোবাসার দামটা কিন্তু সে খুব কমই দেয়। একে দেখুন না, ছোটোবেলার থেকে যে খাইয়ে পড়িয়ে বড় করেছি, শুধু আমি নয়, এখানে প্রত্যেকটা কোয়ার্টারের মানুষই সকল কুকুরগুলোকে খেতে দেয় জানেন তো, খুব ভালো লাগে। এখানকার অনেক মানুষ আছে গাড়িতে করেও কিন্তু তারা খাবার নিয়ে আসে এই কুকুরগুলোকে দেওয়ার জন্য। যাই হোক চলুন, নিজের পায়ে দাঁড়াতে পারলে অবশ্যই ওদের জন্য তো কিছু একটা করবোই, এই মনোভাবনাটা আছে। এখন সেটা ভগবান আমাকে কবে করতে দেবে সেটাই হচ্ছে দেখার বিষয়। চলুন এখন একটু রেডি হয়ে নেব। রেডি হয়ে নেব বলতে আমি তো প্রত্যেকটা ভিডিওতে আপনাদের বলি যে আমি ডেইলি স্কিন কেয়ার, অবশ্য প্রত্যেক দিন ডেইলি স্কিন কেয়ার বলতে সেটা কি একটু হালকা অ্যালোভেরা জেল লাগানো, একটুখানি বডি লোশন লাগানো, তার সঙ্গে একটু ময়শ্চারাইজার লাগানো, এটাই হচ্ছে আমার ডেইলি স্কিন কেয়ার। আর একটুখানি সিঁথি ভরা সিঁদুর, একটুখানি লাল টিপ, ব্যাস। চলুন রেডি হয়ে নিয়ে তারপরে এই যে জলের বোতলগুলোকে জল ভরে রেখে দেবো। আর আমরা নিজেরা নিজেকে যতটা ভালো করে সাজিয়ে রাখতে পারবো, আমরা কিন্তু আমার নিজের পরিবারের সুন্দর সংসারটিকে ততটাই কিন্তু সাজিয়ে রাখতে পারবো। অনেক মানুষ বলে যে সাজগোজের পেছনে সময় দেবো না আমি আমার সংসারের পেছনে সময় দেবো, একদমই এই কথাটি ভুল। নিজেকে যত আমি সাজিয়ে রাখতে পারবো, নিজের সংসারকেও কিন্তু ততটাই সাজিয়ে রাখতে পারবো। যাই হোক চলুন, এদিকে কিন্তু আমি যখন উঠেছিলাম তখন তো আদিত্য আর আদিত্য বাবা ঘুমোচ্ছিল, তো ওরা উঠে পড়েছে। তারপরে আমি এই যে বিছানা কাঁথা সমস্ত কিছু এখন গুছিয়ে নেব। সকালবেলা যদি স্নানটা হয়ে যায় এত ভালো একটা ফিলিংস আছে আপনাদের কি বলবো, সত্যিই ভীষণ ভালো লাগে। আর এখন তো গরম পড়ে গেছে অলরেডি, এখন স্নান করতে একদমই কোনো সমস্যা হবে না। আর এতদিন তো আদিত্যর স্কুল ছিল, যার জন্য গরম জল করেই কিন্তু সকাল সকাল স্নান করে ওকে নিয়ে আমাকে ছুটতে হতো। আর আজও যাব স্কুলে, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব, অবশ্যই আপনারা দেখবেন। দারুণ মজার একটা জিনিস আজ স্কুলে আছে। তো ভেবেছি আদিত্যকে কিছু দেখানোর জন্যই ওখানে নিয়ে যাব, কারণ ও যেহেতু ছদ্মবেশের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেনি আর ওকে কিছু সাজালেও সাজতেও চাইতো না, সেই জন্য ওকে আর কিছু সাজাবো না। ওকে নিয়ে দেখানোর জন্য এবার বছর নিয়ে গিয়ে একটু দেখিয়ে নিয়ে আসি। সামনের বছর ভাবছি নাম দিয়ে কোনো কিছু একটা সাজিয়ে নিয়ে যাব। তবে স্কুলে গিয়ে যে জিনিসটা দেখলাম সেটা আপনাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি। সকালবেলাতে ছেলেটাকে হালকা একটু দুধ মুড়ি দিয়েছিলাম, সেটা খাবার পরে ওর কিন্তু খিদে পেয়ে যাবার কথা, কারণ অলরেডি 10:30 মতন বেজে গেছে। তো ওকে আমি এই যে সকালবেলা সুজি করে দিলাম। আমার ছেলেটা সুজিটা মোটামুটি ভালোই খায় জানেন, সুজি সেমাই এই জিনিসগুলো ভীষণ ভালো খায়। তো ওর জন্য কিন্তু ওইদিকে সুজিটা ওকে দিয়ে এসে আমি এদিকে রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। পটল চিংড়ি করব, তার জন্য কিন্তু এই যে চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে পেঁয়াজ মশলার সঙ্গে কিন্তু কষাই করে নিয়ে আমি যেমন করে মাংসটা রান্না করি ঠিক ওই প্রসেসেই কিন্তু আমি পটল চিংড়ি এঁচোড় চিংড়িটাও রান্না করব। তো আমি কিন্তু এখন এই যে এঁচোড়গুলো কেটে রাখাই ছিল, আপনাদের দাদাভাই কাটা এঁচোড় নিয়ে এসেছিলেন জানেন তো বাজার থেকে। আর এত সুন্দর এঁচোড়টা দেওয়ার সঙ্গে সঙ্গে গলেও গেছিলো, খুব একটা টাইম আমার লাগেনি রান্না করতে। এদিকে এঁচোড়টাকে ভালোভাবে কষাই করব মশলাটার সঙ্গে, তারপরে আলুগুলো ওইদিকে ভেজে রাখা আছে সে আলুগুলোকেও দিয়ে দেবো। এই এঁচোড়টা কিন্তু মশলার সঙ্গে যত কষাই করা হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগে। আর এদিকে ভাবছেন যে এই তাওয়াটা দিয়ে আমি কী করব, হ্যাঁ ওদিকে এঁচোড় চিংড়ি তো হচ্ছে, কিন্তু ওটা কিন্তু আমি খাবো না জানেন তো। আমার খুব একটা এখন আর ভালো লাগে না মাছ মাংস খেতে, জানি না কেন মুখে একেবারে রুচিবোধ নেই মাছ মাংসের প্রতি। একটুখানি পকোড়া ভাজছি, বাঁধাকপি কাটাই ছিল, সেই বাঁধাকপিটা দিয়ে একটুখানি পকোড়া ভেজে নেব, কারণ আমি পকোড়া দিয়ে ভাত খেতে ভীষণ ভালোবাসি। কার কার এরকম ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন। আমি তো ভীষণ ভালোবাসি পকোড়া দিয়ে ভাত খেতে। ঝোল ঝোল মাছের থেকে আমি ভাজা মাছটা খেতে ভালোবাসি, আমার তেমন পকোড়া দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে। এদিকে কিন্তু এঁচোড় চিংড়িটা প্রায় আমার হয়ে গেছে, আর একটুখানি ঝোলটা আর একটু কমাতে হবে, ঝোলটা একটুখানি দেখে নিলাম। আর আলুটাও গলেছে কিনা সেটা একটুখানি চেক করে নেব। এঁচোড় চিংড়িটা দেখেছেন এঁচোড়গুলো কেমনভাবে গলে গেছে, ভীষণই এঁচোড়টা ভালো ছিল। আমি ভেবেছি অনেক রান্না করেছি আগে, তবে আমি তেমনই ভেবেছিলাম যে হয়তো তাদের মতন এঁচোড়টা গলতে লেট হবে, কিন্তু দেখলাম একেবারেই না, এঁচোড়টা খুব সুন্দর আমার গলে গেছিলো। চলুন একটিবার আপনাদেরকে দেখাই আজকে দুপুরবেলার মেনুতে কী আছে। এখানে ভেজ ডাল করেছি। ভেজ ডাল বলতে এখানে মটরশুঁটি আছে, বীজ আছে, গাজর আছে, এই সমস্ত দিয়ে ভেজ ডাল করেছি। এখানে করেছি পকোড়া, পকোড়া বলতে বাঁধাকপির পকোড়া। আর করেছি এখানে এই যে এঁচোড়টা। তো এঁচোড়টার এখান থেকে কিছুটা পরিমাণ উঠিয়ে একটা দাদাভাইকে দিয়ে দিয়েছি। এটাই আজকে দুপুরবেলার মেনুতে ছিল। চলুন বেরানো যাক খাওয়া দাওয়ার পরে আদিত্যকে স্কুলে নিয়ে। এই যে দেখেছেন সকল বাচ্চারা কত সুন্দর জিনিসপত্র সাজিয়েছে। এই গার্জিয়ান দুটোরা অনেকক্ষণ থেকে কষ্ট করছে। আমি স্কুলে যাবার পরে অনেকক্ষণ পরে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। আর এত সুন্দর সুন্দর সব বাচ্চারা সেজেছে।
কিরে, সবজির দাম কত? হ্যাঁ, বলতে হবে তো, মাস্টার মশাইরা আসলে বলবি।
এক একজন এক এক রকম করে সেজেছে। আর এই যে ইনি সেজেছে হচ্ছে কৃষকের বাড়ি, একটা হাঁস রাখা আছে, তার সামনে একটা কৃষকের ঘর আছে। আর এই যে এটা হচ্ছে মানসিক ভারসাম্যহীন যে বাচ্চা, সে পড়াশোনার জন্য, তারপর আবৃত্তি, নাটক এই সমস্ত জন্য, চাপের জন্য আর কি মানসিক ভারসাম্যহীন হয়ে গেছে। এখানে বলা হয়েছে মোবাইল থেকে দূরে রাখার যে বিষয়গুলো, এক একজন এক এক রকম করে বাচ্চাদের সাজিয়ে এনেছে। ইনি আবার বিক্রি করছেন কসমেটিকের জিনিসপত্র। আর এই যে চা বালি সেজেছে, ইনি আবার রাঁধুনি সেজেছে। মানে এত সুন্দর বাচ্চাগুলো সেজেছে না, দেখে পুরো মনটা ভরে গেল জানেন। ইনি আবার কাকতাড়ুয়া সেজেছে। আর এখানে সেজেছে ভারতের মায়ের দুই সন্তান, এক কৃষক ও দুই জওয়ান, নয় মুসলিম নয় হিন্দু, আমি ইনসান। ভীষণ ভীষণ এই ছেলেটা এত ভালো মিষ্টি মিষ্টি কথা বলে, কি বলবো। আর এই যে ফুচকাওয়ালি ফুচকা বিক্রি করছে, এত ভালো লাগছে মেয়েটিকে, পুরো দেখে মনে হচ্ছে নববধূ। দেখুন কি সুন্দর, এই যে এই একটা স্ট্যাচু সেজেছে, এত ভালো, সমস্ত বাচ্চাগুলো ভীষণ ভীষণ ভালো সেজেছে। এদের মধ্যে আবার 10 জনকে পুরস্কার দেওয়া হবে। যাই বা হোক, চলুন ভিডিওটি আপনাদের কাছে আরও একটিবার রিকোয়েস্ট করব, সকলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর ভালো লাগলে লাইক করে দেবেন।